বরের মনের মতো করে আজকে মাংস রান্না করলাম, রান্না করে তাকে খাওয়ালাম। জানি না তার কতটা পছন্দ হয়েছে, তো সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome to my new another blog. Only premaতে সবাইকে welcome. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি মাংস কষিয়ে নিচ্ছি, আর যখন রান্নাটা করতেছি তখন কি পরিমাণে গরম আমি আপনাদের সাথে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এমনিতেও বাসা বাড়িতে হচ্ছে মানে দরজা জানলা আটকানো থাকলে প্রচুর গরম, সাথে রান্নার ঝাঁজটা মিলে মানে অসহ্য কষ্ট হচ্ছে। তার মধ্যে আপনাদের দাদা এই এখন মাংস নিয়ে এসে আমাকে হুকুম করলো যে মাংস কষা করো। আবার ওইদিকে আমি রান্না করেছি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আমার সব দিক থেকে আজকে প্রচুর কষ্ট হয়ে গেল। তো এই দেখেন এই কুমড়োর তরকারিটাও কিন্তু মাছ দিয়ে রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে, তাই না বলুন? আবার এই পাশে এই যে মাংস হচ্ছে। তো বন্ধুরা মাংস রান্না করতেছি আর আপনাদের দাদা আমার বলতেছে যে তাড়াতাড়ি করো, আমার খুব ক্ষুধা লাগছে। তো সব মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে রান্না টান্না করে নিয়ে তাকে খেতে দেবো। বেশি একটা ঝোল রাখবো না, তার মনের মতো করে আমি রান্না করার চেষ্টা করলাম আজকে। তো হচ্ছে চলুন এই যে রান্না বান্না শেষ করে তাকে এখন আমি খেতে দিব। জানি না তার কতটা পছন্দ হবে, আশা করি তার ভালো লাগবে। আর সত্য কথা বলতে কি, আমাদের বাসায় যখন মাংস রান্না করা হয় তখন এই রসুন আলু না দিলে আমরা আমরা রসুন আলু ছাড়া মাংস কখনোই খাইতে পারি না। আর ঠিক এরকম একটা অবস্থা, যেরকম মাছ না ভেজে খাইতে পারি না, ঠিক সেরকম এই যে আলু আর রসুন ছাড়া ঠিক মাংস খাইতে পারি না। তো এই যে আপনাদের দাদাকে দিয়ে দিব, আমার ছেলেকেও দিয়ে দিব। দেওয়ার পরে আমি একটা যা যা পাবো, থাল পাই, প্লেট পাই, যা পাই তার উপরে নিয়ে বসে পড়বো। আমার আর ভাল লাগতেছে না, অসহ্য রকমের গরম ছিল, সেই গরমের ভিতরে এখন আমাকে রান্না করতে বললো। তো এই যে আমি দেখেন আমি কতগুলো মাংস নেব, হি হি হা হা হা, সব রকমের মাংসগুলো বেছে বেছে আমি নিয়ে নেব। আর মাংস রান্না করলে আমার মতো আমি নিয়ে, আমি তাকে বলি তোমার মতো তুমি নাও। ও আপনাদের দাদা কী করে, আমি হাতে করে যতটুকু দিই ততটুকু খাই, আবার বারবার যেয়ে রান্নাঘরে যেয়ে মাঝ খেয়ে আসে, ও এরকমই আর কি। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনলি prema সাথেই থাকবেন। ইউটিউবে অনলি prema নামে একটা চ্যানেল আছে, সবাই একটু ওখানে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো এই যে রসুন, আমার রসুন ছাড়া আমার মাংস ভাত খাওয়া অসম্পূর্ণ, একদম কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, তাই না? অনেক সুন্দর। তো এখন বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, আমি খাওয়া দাওয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই।